নতুন করে ভাবা যাবে।
নতুন করে ভাবা যাবে মানে? নতুন করে ভাবার কি আছে? আমি যাবো ওর কাছে, আমি গিয়ে ক্ষমা চাইবো, আমি বলবো সরি, ও আমি ওকে কষ্ট দিয়েছি।
ওর থেকে অনেক বেশি কষ্টতে তোমরা রয়েছো, তুমি আর বিশেষ করে কিরণ। ও খুশি নয়, খুশি নেই, ঠিক নেই। ওর ভালো থাকাটা দরকার, খুশির মতো করে খুশিতে থাকা দরকার।
কখনো খুশি, কখনো কিরণ, কখনো জিনি। যে যা ইচ্ছা বানাবেন আমাকে, যখন খুশি আসতে বলবেন, যখন খুশি চলে যেতে বলবেন। আমি কি আপনাদের শখের খেলনা? আমি থাকবো না।
নিরুপমা অনুরোধ করেছে তোমায়।
অনুরোধ? কিসের অনুরোধ? আপনি আপনার মেয়েকে বলবেন, উনি আমাকে অনুরোধ করার কে?
না না না, তোমার উপর জোর করার কোনো অধিকার তো আমাদের নেই, না আমার আছে না তার আছে। তবু বললাম, আমি আমার সন্তানের প্রাণ ভিক্ষা করছি।
পারলে নিরুপমাকে বলবেন আমি ওর জন্য অপেক্ষা করব।